আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? আমার আজকের কক্সবাজারের ঠিকানা Seagull Hotel. এই যে আমার সামনে যে হোটেলটা দেখা যায়, এটা এটা একদম সাগরের কাছে এবং সবচেয়ে ব্যস্ততম যে পয়েন্ট সুগন্ধা পয়েন্ট, সেইখানে। সাগরটা একদম কাছেই। সাগর থেকে উঠে প্রথম হোটেলটাই Seagull Hotel এবং সামনে যেগুলো কিটকট দেওয়া আছে চেয়ারগুলো, এগুলো সবগুলো Seagull হোটেলের গেস্টের জন্য। এবং এই পাশ থেকে শুরু করে আমার পেছনের ডান দিকে সবগুলো কিটকট ফাঁকা, কোনো গেস্ট নেই। কিন্তু দুপুরের পর থেকে একদম চিত্রটা পুরোপুরি আলাদা। এটা একটা আজব শহর। এইখানে কেউ এসে গান শুনিয়ে টাকা নেই, কেউ হাত পা চেপে দিয়ে টাকা নেই, কেউ আবার আসে সাগরে গোসল করার পর যদি স্বর্ণ টর্ণ পড়ে যায় ঢের তরে সেগুলো উপরে উঠে আসে, সেগুলো টোকানোর জন্য। বাজেট ফ্রেন্ডলি এবং খুব কোয়ালিটি সম্পন্ন একটা হোটেল আমার কাছে মনে হয়। যখনই হরহামেশা এখানে আসা হয় কক্সবাজারে, আলহামদুলিল্লাহ, তখনই এই হোটেলটাতে স্টে করার চেষ্টা করি আমি। এবং এটার এরিয়াটা বেশ অনেক বড়। লাস্ট মাথায় একদম লাল যে সরি কালো যে ব্যারিয়ারটা দেখা যায় ও পর্যন্ত। এখানে ছোট্ট একটা সিকিউরিটির ব্যবস্থা এবং ওই পাশে ওই গাড়িগুলো ঢুকবে এবং এই সামনে একটা লবি, এখানে হয়ে নেমে আমার আমার সামনে দিয়ে এদিক দিয়ে গাড়িগুলো বের হয়ে চলে যায়। এবং আমার ডান পাশে এই দিকটাই হচ্ছে গাড়ি পার্কিংয়ের জন্য এবং ওই পাশটা সুইমিং পুল। আমরা ওই পাশটা যেয়ে দেখি একটু। এই পাশে বাচ্চাদের খেলার জন্য ছোট্ট একটা প্লেগ্রাউন্ডের ব্যবস্থা করেছে ওরা এবং এই পাশে এই যে ভেতর দিয়ে সুইমিং পুলে যাওয়া যায়। চলুন সামনে যাই। এই ভেতর দিয়ে লাস্ট মাথায় এই যে এখানে সুইমিং পুল। এই যে এটা এটা আঁকানো বাঁকানো করে অনেক বড় করেছে। এটার বাম পাশের অংশটা গভীর বড়দের জন্য এবং এই যে এইখান থেকে এই পাশটা অগভীর ছোটদের জন্য। এবং এইখানে একটা বারবিকিউ করার প্লেস, যদিও এখানে বারবিকিউ করার জায়গার অভাব নেই, কিন্তু তারপরে একটা তো রাখতে হবে হোটেলে। এবং আপনি ঠিক এইখানে একটা জিম আছে, জিম করে বের হয়ে আপনি সুইমিং পুলে নামতে পারবেন। ভেতরে আসার পরে প্রথমে আপনি স্ক্রিনিংটা শেষ করে এই এই জায়গাতে যদি তাদের সিকিউরিটি প্রয়োজন হয় আপনার লাগেজটা চেক করবে এবং তারপর আপনি এই দিক দিয়ে চলে যাবেন। এখানে হসপিটালিটিটা অনেক স্ট্রং, কিন্তু এখন আর্লি মর্নিং হওয়ার কারণে কোনো মানুষকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এই পাশে সবগুলো ওপেন করবে ডানে বামে দশটার দিকে, এই যে এই পাশে, কিন্তু এগুলোতে গলা কাটার মতো প্রাইস। এইগুলো আমি পরে দেখানোর চেষ্টা করবো এই পাশটা। এবং আমার ঠিক বাম পাশে এখানে অনেক সুন্দর একটা কিউট ক্যাফেটেরিয়া লবিতে। এটা কিন্তু লবি, এটা রিসেপশন না। রিসেপশনটা দোতলায়। আমরা রিসেপশনে যেয়ে দেখি। আমি এলিভেটরে যেতে পারি, কিন্তু আমি একটা ফ্লোর তো সিঁড়ি দিয়ে উঠি।
এইটা হলো রিসেপশন। এই দিকটা গিয়ে একটা ছোট্ট হলওয়ে এবং এইখানে ডেস্ক, এই যে এটা অনেক সুন্দর করে সাজানো। এখানে তিন ক্যাটাগরির রুম আছে, একটা পাঁচ হাজার টাকা হিল ভিউ, একটা ছয় হাজার টাকা যেটা সাগরের দিকে, আরেকটা আছে সাত হাজার দুইশো টাকা বা সাড়ে সাত হাজার টাকা। এই পাশটায় কেমন একটু দেখে নিই। গেস্টরা যখন চেক আউট হবে বা চেক ইন হবে বা তাদের রুম রেডি হয় নাই, ঠিক এমন সময় এখানে এসে বসে রেস্ট করতে পারবে। এখানে এরকম। এবং এই পাশে রেস্টুরেন্ট, ব্রেকফাস্টের জন্য আয়োজন চলছে। এটা আর্লি মর্নিং হওয়ার কারণে এই যে এই দিকটায় আমরা যাবো, ওই পাশটায়। আমার রেস্টুরেন্টে ব্রেকফাস্টে সেখানে ভিডিও করার অনুমতি মিলবে কিনা আমি জানি না, বাট আমি ট্রাই করবো। দুপাশের ওয়ালের ফিনিশিং কত সুন্দর। আচ্ছা, এদের কিন্তু এয়ারপোর্টে ফ্রি ড্রপ অফ এবং পিক আপ। আমার রুমটা হচ্ছে পাঁচতলাতে। এখান থেকে ভিউটা দেখতে, এই যে এখানে ওশান, এখানে বাচ্চাদের প্লেগ্রাউন্ড, আবার এই পাশে সুইমিং পুল আছে, খুব একটা বেশি দেখা যাচ্ছে না, ওই যে নিচে এইখানটা। এবং আমার এখন রুমে চলে যাব। এইটা হচ্ছে আমার রুম পাঁচশো চল্লিশ। স্ক্যান করে ভেতরে যাওয়া, তারপর এটা এখানে রেখে সবগুলো লাইট দিয়ে, আচ্ছা এক্সকিউজ মি, রুমে ঢোকার পরে এইটা হচ্ছে কাপড় রাখার জন্য এরকম, এবং এরা সুন্দর স্লিপারও দেয় দেয় রুমের জন্য, ওদের নিজস্ব ব্র্যান্ডিং করার আর কি। এনিওয়ে, তারপরে এইটা রুমের এদিক, এইটা হচ্ছে রুমের সামনের অংশ, মানে এখান থেকে সাগরের ভিউটা দেখা যায়। বাট এনিওয়ে, এখানে কিন্তু টেলিভিশন চলে, বিশ হাজার টাকা ভাড়া দিয়েও সেখানে টেলিভিশন চলে নাই। এনিওয়ে, এইখানে ওয়াটার তাদের, আচ্ছা আমি আলোর সমস্যা হচ্ছে, এক্সকিউজ মি, আমি পর্দাটা সরে দিই। আচ্ছা, সামনের অংশ এবং হোটেলটা, আচ্ছা আমি এটা এই পাশের ভিউ আর কি। আমার রুমটা এখানে টেলিফোন সার্ভিস সব জায়গাতে মোটামুটি থাকে। ড্রয়ারের মধ্যে কি আছে? আচ্ছা, এখানে খাবার, রেস্টুরেন্টের মেনু। হ্যাঁ, এই তো রুমটা মোটামুটি অল্প রেঞ্জের মধ্যে। এখানকার ভাড়া হচ্ছে ছয় হাজার টাকা, কারণ এটা ওশান ভিউ এই জন্য। কিন্তু একই রুম আবার যদি ঠিক অপোজিট পাশে হয় তাহলে সেটা হবে পাঁচ হাজার টাকা, ওইটা হচ্ছে যে পাহাড়ের পাহাড়ের ভিউ আর কি, এই জন্য। Seagull Hotel, এইটার মধ্যে তাদের খাবারের মেনু টেনু আছে আর কি, তাদের টিস্যু বক্সের এখানে নিজস্ব ব্র্যান্ডিং। আচ্ছা, পানি ও আগের হোটেলটাতে, সরি রিসোর্টটাতে ওইখানে এত টাকা ভাড়া দেওয়ার পরেও তারা নিজস্ব ব্র্যান্ডিং করেনি ওয়াটারের মধ্যে, কিন্তু এরা নিজস্ব ব্র্যান্ডিং করছে ওয়াটারে। এবং এইখানে এইখানে সুন্দর চায়ের কাপ টাপ সহ যা যা লাগে, সুগার, কি এগুলো, এক্সকিউজ মি, তারপরে সুগার, এরপর হচ্ছে যে ক্রিম, তারপরে কফি টফি সব এক্সট্রা। ওখানে কোনো কফি দেওয়া ছিল না, শুধু কয়েক প্রকারের টি দেওয়া ছিল। এই হচ্ছে আমার রুমের অবস্থা। আচ্ছা, এবার আমি ওয়াশরুমটাতে আসি। ওয়াশরুম দেখানোর কিছু নেই, কিন্তু একটা জিনিস আমি দেখাতে চাই, যেটা বলেছিলাম যে কিটগুলো থাকে, সেই কিটগুলো নেই, কিন্তু এখানে দেখুন এই যে শ্যাম্পুর জন্য আলাদা কিট, এইখানে লোশন দেয়া আছে, তারপরে বাথ জেল দেওয়া আছে, কিন্তু ওখানে এগুলো ছিল না, একটা ডিব্বার মধ্যে শুধু বাথ জেল দেওয়া ছিল। এইখানে তাদের এটা কি, আচ্ছা এটা টুথপেস্ট, হ্যাঁ। তারপরে ওখানে চিরুনি টিরুনি কিচ্ছু ছিল না, এখানে চিরুনি আছে, এই যে এটার ভেতরে, এগুলোতে টুথব্রাশ, এটা এবং এইটার মধ্যে। আচ্ছা, এখানে সুন্দর দুইটা সোপ দেয়া আছে, কিন্তু ওখানে কোনো সোপও দেয়া ছিল না, শুধু এই যে ডিব্বার মধ্যে। বাথরুমটা সেরকম ফ্যান্সি না। এইখানে সুন্দর একটা হেয়ার ড্রায়ার একদম ফিট করা। তো ওখানে বিশ হাজার টাকার চেয়ে ভাড়া দিয়ে আমি যা পেয়েছি, এমনি বাইরের আউটলুকটা সুন্দর ছিল, কিন্তু এখানে ছয় হাজার টাকা দিয়ে কম্পেয়ার করে তার চেয়ে কোনো অংশেই কম না। এইখানে ছোট্ট একটা ফ্রিজও দেয়া আছে। এইখানে ফ্রি ব্রেকফাস্টের টোকেন দিয়ে আপনার এই দিক দিয়ে ভিতরে যাওয়া। ব্রেকফাস্টের জন্য প্রিপারেশন হচ্ছে, এখনও খাবার সব রেডি হয়নি। ম্যানেজার সাহেব বললো আসছে, এখনও রেডি হয় নাই। তো যেগুলো আছে সেগুলো দিয়ে আমি একটা ছোট্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই পাশ থেকে এত পরিমাণ খাবার থাকে, অ্যাটলিস্ট সত্তর আশি রকমের, তাদের নিজস্ব ব্র্যান্ডিং করা এগুলো সব কিছু। মিল্ক, পাউডার মিল্ক থেকে শুরু করে টি, কফি, এই দিকটায়, এই দিকটায় ফ্রুটস, যে যার যত ইচ্ছে নিয়ে খেতে পারবে এগুলো। তারপর এখানে জুসের জন্য গ্লাস রাখানো অজস্র। এরপরে এই পাশটায় পানীয়। এরপর এই পাশে একটু দেখি, এইখানে সিরিয়াল, মিল্ক, যারা ডায়েট করে তাদের জন্য, এই যে কাপে করে নিয়ে খাবে। তারপরে chocolate cake, plain cake, bread, croissant, অনেক কিছু এখানে বলে শেষ করা যাবে না, এত পরিমাণ আইটেম থাকে ওদের। এই যে ব্রেড রোল, ব্রাউন ব্রেড, এখানে টোস্ট করে খেতে পারবেন। এখানে হানি আছে, জেলি আছে, যার যেটা লাগে। এবং এই পাশটায় এগের জন্য সব রেডি করা হচ্ছে, প্রচুর এগ।
এখানে বলার সঙ্গে সঙ্গে আপনাকে সার্ভ করবে ওরা। আপনার সেলফ সার্ভিস, মানে নিয়ে নিজে নিয়ে খেতে হবে, কিন্তু একটু তো আপনি নিজে ই করতে পারবেন না। এই জন্য এখানে স্যুপ রাখানোর জন্য ভিতরে স্যুপ, এবং এই পাশটায় সব সালাদ, কারণ এখানে লাঞ্চের জন্য ভারী খাবারও দেওয়া হয় মর্নিং টাইমে, আপনি চাইলে ইচ্ছা মতো নিয়ে খেতে পারবেন। আমি শুধু এটুকু বলছি, এত বেশি খাবার যে আপনার দেখেই পেট ভরে যাবে, খাওয়া লাগবে না। চিকেন, অনেক খাবার আলহামদুলিল্লাহ। এটাতে কি? এটা ভেজিটেবল, এইটাতে ডাল, এরকমভাবে এই পাশটা থেকে শুরু করে লাস্টের ওই পাশটাতেও। দেখি ওই পাশে কি আছে। এখানকার পরিবেশটা অনেক সুন্দর। এখানে ব্রেকফাস্ট শুরু হয় সাতটা থেকে দশটা পর্যন্ত। আপনি যখন এই যে প্যানকেক যখন আসবেন হোটেলে, তখন আপনাকে টোকেন দেওয়া হবে, বলে দেওয়া হবে যে কয়টার সময় আপনার। এটা মেক্সিকান পোট্যাটো, এই যে মেক্সিকান পোট্যাটো, তারপরে হোয়াইট ওটস, হোয়াইট ওটস কীরকম, এই যে মাশাআল্লাহ। আপনার যদি ক্ষুধা লাগে আপনারা আসতে পারেন খাওয়ার জন্য, তবে একটা শর্ত হলে এখানে খাবার নষ্ট করা যায় না। এটা হচ্ছে যে বেকড বিন, রান্না করা বিন আর কি। হুম, কি এটা চেনা যায়? পায়েস না সেমাই, সরি। আচ্ছা, এইভাবে অনেকগুলো আছে, ওই পাশটাতেও আছে আপনার, ঠিক একটু দেখাই।
গুড়, টক দই, চিড়া।
আচ্ছা ভাই, এগুলো কি কি?
এখানে আছে টক দই, গুড়, চিড়া, নারকেল, শুকনা মরিচ, পেঁয়াজ ভর্তা, বেগুন ভর্তা, আলু ভর্তা।
পান্তা, টক দই, গুড়, অনেক কিছু আমি নিজেও বুঝতে পারছি না। চিরা, তারপরে ভাজা মরিচ, পেঁয়াজ, ভর্তা, অনেক কিছু। মাশাআল্লাহ, এর আয়োজনটা অনেক সুন্দর, খুব কিউট একটা ব্যাপার। যাই হোক, এখন খাবার সময়, কথা না বাড়াই। ভালো থাকবেন, সবার জন্য ইনভাইটেশন রইল খাওয়ার জন্য। কথা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফিজ।